গেছিলাম শফিকের সঙ্গে ভিডিও করতে গিয়েছি, দিয়ে তিনটে ভিডিও করেছি। তো ওখানে মানে যে চ্যানেলে ওই শফিকের ভিডিও ছাড়ছে না, মানে যে ফানি ভিডিও করে, যে মানে একটা আমরা ব্লগ ভিডিও করে পারি না, যে আপনারা এই ভিডিওটি দেখবেন।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। তো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে ইমরান শফিকের নামে কি কি বলল, শফিককে কি কি বলল। তো এবার তোমাদের জানাবো বর্ষা শফিকের নামে কি বলল। হ্যাঁ, বর্ষা যে পল্লীগ্রামের মানে হ্যাঁ বর্ষা যে একসময় পল্লীগ্রামের মানে জান ছিল বলতে গেলে, সবাই বর্ষাকেই চিনত। তখন এসব টনি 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 কাউকে অত চেনা যেত না, বর্ষা মেন ছিল, বর্ষা আর শফিক। তখন বর্ষা শফিকের জড়িটাও বেস্ট ছিল। সেই বর্ষা এখন শফিকের নামে কি বলছে, তো বন্ধুরা সবই জানতে পারবে তোমরা এই ভিডিওতে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, let's start. বন্ধুরা, তোমরা তো জানো না যে sofik palligramtv ছাড়ার পর শফিক আর বর্ষা কিন্তু নতুন ভিডিওর জন্যে শুটিং চলছিল। তো বর্ষা, আমরা খুব তাড়াতাড়ি বর্ষা শফিকের জড়িতে নতুন কমেডি ভিডিও দেখতে পারতাম। কিন্তু বন্ধুরা কি বলবো, কি হয়ে গেল শফিকের সাথে, আমরা কি চাইছিলাম আর কি হয়ে গেল। তো তোমরা কে কে চাও যে শফিক ফিরে আসুক? তো আমি তো চাই শফিক ফিরে আসুক। তার আগে তোমরা বর্ষার মুখে শুনে নাও যে শফিকের বিষয়।
শফিককে কেন থানায় অ্যারেস্ট করেছে? শফিককে থানায় অ্যারেস্ট করেছে কারণ মানে আমি যতটুকু জানি সেটা ততটা বলছি। আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে শফিকের বিয়ে হয়েছে, দিয়ে ওর বউ এসেছিল আমাদের, ওদের বিয়ে হয়ে গেছে, তাই দুজনের মধ্যে ঝামেলা। হয়তো শফিক ওই তারা খেয়ে মানে ওর বউ খেয়ে পাত্তা দিচ্ছে না, তার জন্যই হয়তো ওর নামে কেস টেস করেছে। আমি সঠিক তো জানি না, আমি তো চলে এসেছি এই এক মাস মতো হলো, মানে আমি যতটা শুনেছি ততটাই বলছি আপনাদের। হ্যাঁ, আর একটা কথা নিউজে শুনতে পাচ্ছি যে শফিক নাকি ধর্ষণ করেছে, সেই জন্য মানে কেসটা করেছে, তার জন্য শফিককে জেলে ধরে নিয়ে গেছে। তো মানে আমার তো শফিক অনেক ভালো বন্ধু, আমরা তো একসঙ্গে কাজ, মানে আবহাওয়া মানে সবাই এখন মানে মানুষের পাল্লে পরে প্রেম টেম সব হয়ে যাচ্ছে, হয়তো ওরও হয়েছিল। তো আমি এটুকুই জানি, আর কিছু জানি না। আর জানলে হয়তো আপনাদের বলবো যদি জানতে পারি। তো আজ ভিডিওটি বাড়াচ্ছি না, এ পর্যন্ত শেষ করছি। আমি কিন্তু আর কিছু জানি না, যতটুকু জানি।
তো তোমরা বর্ষার মুখেই শুনে নিলে তো শফিক কেমন। তো শফিক ভালো ছেলে, তার বউ তারা সেও ভালো ছেলে। তো তাদের এই ডিভোর্স নিয়ে যে কেসটা করেছিল, তো দোষ দুজনেই, দুজনেই হচ্ছে নাবালক, কম বোঝে, তো সেই হিসেবে দোষটা করা হয়েছে। তো আমি বেশি কিছু বলতে চাই না। তো তোমরা কে কে চাও যে শফিক ফিরে আসুক? আমি তো চাই যে শফিক ফিরে আসুক, সব ভুল বোঝাবুঝি সব এখানেই শেষ হয়ে যাক, আবার সবাই ভালোভাবে ভিডিও করুক, আমরাও আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও দেখতে পাই।
ভিডিও দেখে তোমরা কি জানতে পারলে যে শফিকের কতটা দোষ, এবং অনেক হেটার্স শফিকে বলছিল শফিকের শাস্তি হওয়া দরকার, শফিক এমন, শফিক রেপ করেছে, শফিক এই করেছে ওই করেছে। তো বন্ধুরা ওইসব কিচ্ছুই না। তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছিল, তো ডিভোর্স দেওয়া দেওয়ি সিন হচ্ছিলো, তো সেই হিসেবে মেয়েটা কেস করে দিয়েছে। তো তোমরা কে কে চাও শফিক আবার সুস্থভাবে ফিরে আসুক? তো শফিকের হেটার্সরা তারাও জেনে রাখো যে শফিক ভালো ছেলে, ওইসব কিছু হয়নি, ওইসব মিথ্যে অভিযোগ। হ্যাঁ, মিথ্যে অভিযোগ বন্ধুরা, মিথ্যে অভিযোগ। তো তোমরা সঠিকগুলো সবই আমার চ্যানেলে জানতে পারবে। তো আমার সাথে চ্যানেলটাকে সাপোর্ট করো বন্ধুরা আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।